দিদি, যা গরম পড়েছে, আর তো ঘরের মধ্যে একদম থাকা যায় না। আর গাছের পাতাটার বলিহারি, একটু নড়লে তো সেই বাতাসটা গায়ে এসে লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস, কত না আরাম লাগবে। হ্যাঁ রে ছোট, যা বলেছিস, যা গরম পড়েছে ঘরের মধ্যে তো থাকাই যায় না। তাহলে এটাই ভাব, যারা মাঠে ঘাটে কাজ করে এত রোদের মধ্যে, তার উপর এত গরম, তাদের অবস্থা কি হচ্ছে একবার ভাব না। আমাদের লোকগুলো তো মাঠে গিয়ে কাজ করছে, তারা এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে, তাহলে তাদের কত কষ্ট হচ্ছে। হ্যাঁ গো দিদি, আমরা তো বাড়িতে বসে আছি, তার সত্ত্বেও এত গরম লাগছে, কিন্তু ওরা তো মাঠে ঘাটে কাজ করে, তার উপর এত রোদের মধ্যে ওদের তো আরও বেশি কষ্ট হচ্ছে। জানো তো দিদি, কদিন ধরে ভাবছি যে বাপের বাড়ি থেকে ঘুরে আসলে ভালো হয়, কারণ এই সংসার বাড়ি সামলাতে সামলাতে আর বাপের বাড়ি যাওয়াই হয় না। সত্যি রে ছোট, যা বলেছিস, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজ করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর কোথাও যাওয়ার মতো তো একদম মাথায় আসে না। আর তার উপর আমাদের শাশুড়ি মা সব সময় পায়ে পথে লেগেই আছে। কি আর বলবো দিদি, জানি না এমন কেন শাশুড়ি মা কপালে জুড়লো তা অপরওয়ালাই জানে। সারাদিন শুধু বসে বসে আমাদের কথা শোনাতেই থাকে।
ও বৌমা, বৌমা, তোমরা কোথায় গেলে গো? এখানে একটু আসো দেখি তো তাড়াতাড়ি।
দিদি, মা যে ডাকতে শুরু করেছে, যাও এবার তুমিই যাও, আমি বাবা যাব না, গেলেই তো শুধু কথা শোনাতেই থাকে। যাও দিদি, তুমিই যাও। আরে ছোট, কাউকে না কাউকে তো একজন যেতেই হবে। দাঁড়া, তুই এখানে বস, আমি তার থেকে ঘুরে আসি একটু, দেখি কি বলে।
আরে কোথায় গেল রে এরা? কখন থেকে ডাকছি যেন শুনতে পাচ্ছে না। দুটো দুটো বউ সারাদিন শুধু গল্প করতেই থাকে।
বলুন মা, আপনি ডাকছেন?
সারাদিন তোমরা দুই বৌমা কাজকর্ম ফেলে রেখে কি গল্প করতে থাকো বলো তো? সেই কখন থেকে ডাকছি, তোমাদের কানে কি আমার আওয়াজ যায়নি নাকি?
মা, সকাল সকাল বাসি কাজ সেরে আমি আর ছোট একটু বাড়ির বারান্দায় গিয়ে বসেছিলাম, যা গরম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, গরম শুধু তোমাদের দুই বউয়ের লাগে, আর তো কারো লাগে না। শোনো, এক্ষুনি আমি পান্তা খাবো, তাড়াতাড়ি আমাকে পান্তা দাও তো দেখি, আমার যে অনেক জোরে খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি দিচ্ছি আপনাকে খেতে।
আর শোনো, আমাকে পান্তাটা বেড়ে দিয়ে তুমি আর ছোট বৌমা মিলে আমার কিছু জামা কাপড় পুকুর পাড়ে থেকে কেচে নিয়ে আসো, তারপর এসে রান্নাটা বসাবে।
কিন্তু মা, আমি তো পরশুদিন আপনার জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তাহলে ফের আবার আজকের কাচতে হবে? মা, তার চেয়ে বরং আমি কালকের কেচে দেব।
কি, পরশুদিন কেচেছো বলে কি আর জামা কাপড় কাচা যাবে না নাকি? না জামা কাপড় পরলে ময়লা হয় না? আমার জামা কাপড় আগে এক্ষুনি কেচে নিয়ে আসবে, তারপর সব কাজ সারবে। যাও, সব সময় বাড়িতে বসে বসে কোনো কাজ করে না, দুই বউ মিলে শুধু গল্প করতে থাকে।
আচ্ছা ঠিক আছে মা, আমি আর ছোট গিয়ে এক্ষুনি পুকুর পাড় থেকে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসছি, তারপর নয় আমি ভাত বসাবো এসে। চলুন মা, আপনাকে খেতে দিই।
কিছু কথা বললেই শুধু মুখে মুখে তর্ক করতে থাকে। চলো তাড়াতাড়ি আমাকে খেতে দেবে চলো। আর তোমরা জামা কাপড়গুলো নিয়ে পুকুর পাড়ে যাও, গিয়ে তাড়াতাড়ি কেচে কুচে আবার রান্না বসাতে হবে যে।
মা, এই নিন আপনার পান্তা ভাত, তাহলে আপনি খেয়ে নিন। আমি আর ছোট পুকুর পাড়ে গিয়ে আপনার জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আবার যেন দেরি করো না, তাড়াতাড়ি বাড়িতে চলে এসো সব জামা কাপড় কেচে নিয়ে। তোমরা দুই বউ একসাথে থাকলে শুধু তো গল্প জুড়ে দাও, পুকুর পাড়ে যেন আবার গল্প করতে বসো না।
এই বলে তারা দুই বৌমা মিলে পুকুর পাড়ে জামা কাপড়গুলো কাচতে নিয়ে যায়। এইভাবে আর কতদিন চলবে বলো তো দিদি? আমি যে আর সহ্য করতে পারছি না। আমার যে কোমরের ব্যথাটা আবার বেড়েছে, আর এদিকে শাশুড়ি মার জ্বালায় ভালোভাবে থাকা যায় না যে দিদি। সেটা আমিও বুঝতে পারছি রে ছোট, আমি যে আর নিতে পারছি না। সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন পাগলের মতো কাজ করে যাই, কিন্তু তারপরেও এমনভাবে শাশুড়ির মুখ থেকে কথা শুনতে হয়। তুই বল না ছোট, আর কতদিন এমনভাবে চলবে? শাশুড়ি মা যখন যেটা বলছে সেটাই করে দিচ্ছি, তারপরেও দেখো শাশুড়ি মা আমাদের পায়ে পথে লেগেই আছে কথা শোনানোর জন্য। জানো দিদি, আমি ভাবছি যে কিছুদিনের জন্য বাপের বাড়িতে থাকবো, তাহলে তো মায়ের তো এই কিচকিচানি আর সংসারের কাজ থেকে তো একটু বাঁচতে পারবো।
আমার তো সেই কপাল নেই রে ছোট। সেই কত ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, তারপর শাশুড়ি মাকে নিজের মার মতো করে ভালোবেসেছি, কিন্তু আমাদের শাশুড়ি মা আমাদের তো ভালোবাসার জায়গায় আমাদের সব সময় কথা শোনাতে থাকে, বকাবকি করতেই থাকে। দিদি, তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু কি বলবো বলো তো, মেয়েদের জীবন যে এমনই, মেয়েদের কোনো কিছু নিজস্ব কিছু নেই। ছোটোবেলায় তার বাবার কাছে থাকতে হয়, আর বিয়ের পর তার স্বামীর কাছে, আর যখন সে বৃদ্ধ হয়ে যাবে তার ছেলে মেয়ের কাছে থাকতে হবে। তাহলে বলো মেয়েদের আর কি আছে? নিজস্ব বলে কিছুই নেই দিদি। যদি মা একটু আমাদেরকে ভালোবাসতো, আদর করতো, তাহলে আমরা যে কত না খুশি হতাম রে ছোট। হ্যাঁ গো দিদি, জানি। আচ্ছা শোনো দিদি, চলো তাড়াতাড়ি কাপড় জামাগুলো কেচে নিই, তা না হলে ওদিকে মা যে পুরো বাড়ি মাথায় করে তুলবে। হ্যাঁ রে ছোট, সব জামা কাপড় তো প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, চল তাড়াতাড়ি করে বাড়িতে ফিরতে হবে আবার।
কি গো বৌমা, এতক্ষণ লাগে নাকি? এই জামা কাপড়গুলো কাচতে তো সেই কখন গিয়েছো, আর সবে বাড়ি ফিরছো তোমরা দুজন।
না মা, এত জামা কাপড় তো, তাই কাচতে কাচতে একটু দেরি হয়ে গেছে।
এই কটা জামা কাপড় কাচতে এত দেরি হয়ে গেল, আর বসে বসে কি গল্প করছিলে নাকি তোমরা দুই বউ মিলে? হ্যাঁ বলো তো দেখি, এই জামা কাপড়গুলো কাচতে কাচতে তো একদম বেলা গড়িয়ে গেল তোমাদের।
মা, আপনি এসব কি বলছেন বলুন তো? এই জামা কাপড়গুলো কি আপনার কাছে কম লাগছে? এই জামা কাপড় কাচতে কাচতে একদম তো আমার কোমরের যন্ত্রণা শুরু হয়ে গেছে।
দেখো ছোট বৌমা, যখন তোমার মতো আমার বয়স ছিল তখন আমি বাড়ির সব কাজ করতাম। আমার শাশুড়ি মা তো একটাও বাড়ির কোনো কাজ করতো না, আর এর থেকেও বেশি বেশি জামা কাপড় আমাকে কেচে আনতে হতো। তখন তো আমার কোনো কিছু কোমরের ব্যথা, এ ব্যথা, ও ব্যথা কিছুই ছিল না। আর এখনকার মেয়েদের বাবা সুখের শরীর।
মা, সত্যি আমার কোমরের ব্যথাটা একটু বেড়ে গেছে।
থাক থাক, সে আমার জানা আছে, কিছু বললেই তো।
ছোট, চল তাড়াতাড়ি, এবার আমরা রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। শোন ছোট, তুই ততক্ষণ আস্তে আস্তে সবজিগুলো কেটে ফেল, আর আমি ডালটা এদিকে বসিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেলে আমি একটা একটা করে তরকারি করে নেব। ঠিক আছে দিদি, তুমি একদম চিন্তা করো না, আমি ততক্ষণ আনাজগুলো কেটে দিচ্ছি। আর তখন সেখানে সরলা চলে আসে।
বৌমা, তোমরা এখনো রান্নাটা বসাওনি? তোমাদের নড়তে চড়তে তো 10 দিন লেগে যাচ্ছে।
না মা, আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ছোট সবজিগুলো কাটা হয়ে গেলে একটা একটা করে তরকারি বানিয়ে নেব।
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো, আমাকে তাড়াতাড়ি খেতে দেবে। আবার যেন রান্না করতে করতে দুই বউ যেন গল্প জুড়ে দিও না, তাহলে গল্প করতে করতে আজকের আর আমাদের খাওয়া হবে না, বুঝেছ?
এইসব বলে সরলা ওখান থেকে চলে যায়। দেখেছো দিদি, মা কি বলে গেল? সারাদিন শুধু পায়ে পদে লেগেই আছে কথা শোনানোর জন্য, এক বিন্দুও ছেড়ে কথা বলে না। কি হচ্ছে না হচ্ছে সঙ্গে সঙ্গে এসে কথা শোনানো চাই। ছোট, শান্ত হয়ে যা, তুই তো জানিস মা তো এমনভাবে তো বলতেই থাকে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সরলার বৌমারা জল আনার জন্য বেরোচ্ছিল, তখন সরলা তার বৌমাদের বলতে থাকে,
বৌমারা, কোথায় যাচ্ছ মা তোমরা?
মা, আমরা দুজন জল আনতে যাচ্ছি।
চলো বৌমা, আজ আমি তোমাদের সাথে জল আনতে যাব।
কিন্তু মা, আপনি এত কষ্ট করে অত দূরে কেন যাবেন? আর আপনি একটু বাড়িতে বিশ্রাম নিন, আমিও ছোট আছি তো, আমরা দুজন জল এনে নেব। হ্যাঁ মা, দিদি তো ঠিকই বলেছে, এত কষ্ট করে আপনি কেন আমাদের সাথে যাবেন? আপনি বাড়িতেই থাকুন, আমি আর দিদি জলটা নিয়ে চলে আসবো এক্ষুনি।
আরে বৌমা, আজ আমার মন চাইছে তোমাদের সাথে গিয়ে একটু জল আনার জন্য। সেই কতদিন হয়ে গেছে আমি তো জল আনি না, তাই আজ ভাবলাম তোমাদের সাথে একটু যাব।
আচ্ছা ঠিক আছে মা, যখন আপনার মন চাইছে তাহলে চলুন। তারা এমনভাবে জল নিয়ে ফেরার সময় সরলা দেখতে পায় তার দুটো ছেলে সে কাজ থেকে বাড়ি ফিরছিল।
আরে বৌমা, একটু কলসিটা আমার কাকে দাও না মা, অনেক দিন হয়ে গেছে আমি কোনোদিন কাকে কলসি নিইনি।
না মা, এই কলসি নেওয়ার পর যদি আপনার কোথাও লেগে যায়, আর এই বয়স হয়ে গেছে, আর এখন যে লাগলে সে যন্ত্রণা সারা জীবন হয়ে যাবে। না মা থাক, আমরা নিয়ে যাচ্ছি।
আরে বৌমা, সামান্য একটু দাও না মা, আমি এক্ষুনি তোমাদেরকে আবার দিয়ে দেবো মা।
দিদি, মা যে এখন এত করে বলছে, তার চেয়ে কলসিটা তুমি মায়ের কাছে দাও, আর এমনিতে মা তো অনেক ভালোবেসেই বলছে। তারপর রূপা তার শাশুড়ি মায়ের কাছে কলসিটা দিয়ে দেয়, আর কাকে কলসি অবস্থায় সরলা দেখে তার ছেলেরা বলতে থাকে,
আরে মা, এই বয়সে তোমার তো শরীর তেমন একটা ভালো নেই, আর তুমি কাকে করে কলসির জল নিয়ে যাচ্ছ?
আরে বাবা, কি আর বলবো তোদের, সারাদিন তো তোদের বউরা আমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়।
গিন্নি, এইসব আমরা কি শুনছি? তোমরা সারাদিন মাকে দিয়ে কাজ করাও?
না গো, আমি আর দিদি সারাদিন তো বাড়ির সব কাজ করি, আর মার এমন কথা শুনে তোমরাই তো আমাদেরকে ভুল বুঝছো।
ও, তাহলে আমি মিথ্যে কথা বলছি তাই না? বাহ বাহ বাহ, তাহলে এখন তো তোরা আমাকে মিথ্যেবাদীও বানিয়ে দিলি।
মা, আপনি এইসব কি কথা বলছেন? আপনি তো আমাদের কাছ থেকে জলের কলসিটা নিয়ে নিলেন। হ্যাঁ মা, আমি আর দিদি তো জল আনতে যাচ্ছিলাম, কিন্তু আপনি তো আমাদের সাথে গেলেন আর মাঝ রাস্তা থেকেই আমাদের কাছ থেকে জলের কলসিটা নিয়ে নিলেন। আর এখন আপনার ছেলেদের সামনে বলছেন যে আমরা দুই বউ মিলে আপনাকে সারাদিন কাজ করাই। এইসব মিথ্যে কথা কেন বলছেন মা?
চুপ করো গিন্নি, আমরা আমাদের নিজের চোখে সবকিছু দেখে নিয়েছি। জল নিয়েই তো মাই আসছিল, আর তোমরা এখানে বসে বসে মিথ্যে কথা বলছো। আর শোনো, আজকেকার পর থেকে যেন না দেখি তোমরা দুই বউ মিলে মাকে দিয়ে কাজ করিয়েছো। আচ্ছা মা, চলো চলো, তোমাকে আর এই কলসি নিয়ে যেতে হবে না। দাও দেখি আমার কাছে, আমি নিয়ে যাচ্ছি বাড়ি পর্যন্ত। আর শোনো, আজকেকার পর থেকে তোমরা আর মাকে কোনো সংসারের কাজ করতে দেবে না, মায়ের বয়স হয়েছে।
তারপর দুই বউ মনমরা হয়ে বাড়িতে চলে যায়।
কি হয়েছে গিন্নি, এত রাতে না ঘুমিয়ে মুখ ভার করে যে বসে আছো?
এমনি কিছু না, আর ঘুম আসছে না তাই এমনি বসে আছি।
বলো না গিন্নি, কি হয়েছে?
তোমাদেরকে যাই কিছু বলি না কেন তোমরা তো বিশ্বাস করতে চাইবে না। সারাদিন আমি আর ছোট মিলে বাড়ির সংসারে কাজ করতে করতে হাঁপিয়ে যাই, আর তারপরেও মা আমাদেরকে কথা শোনাতে ছাড়ে না।
আরে গিন্নি, ওই সকালের ব্যাপারটা নিয়ে এখনো তুমি মুখ ফুলিয়ে বসে আছো।
মা তো শুধু আজ বলছে না, সব সময় আমাদের কথা শোনাতে থাকে। যখন যেটা বলে তখন সেই কাজটা করে দিই সঙ্গে সঙ্গে। নিজের মাকে হারানোর পর থেকে শাশুড়ি মাকে ভালোবেসেছি।
আরে গিন্নি, আমি সবটা জানি গো, মায়ের এখন বয়স হয়েছে, তাই তো একটু খিটখিট করছে। বয়সের সাথে সাথে মানুষের এমনই হয় গো, তুমি ওইসব নিয়ে রাগ করো না তো।
শোনো, চলো এখন শুয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে, আবার যে তোমাকে কাল মাঠে যেতে হবে। চলো চলো।
একদিন গ্রামের বিমলা কাকি সরলাদের বাড়িতে আসে।
আরে বিমলা, অনেকদিন পর তো আমাদের বাড়িতে এলি রে তুই। তুই তো আর ঘরের বাইরে বেরোস না, তাই আমি ভাবলাম একবার তোর কাছ থেকে ঘুরে আসি, তাই চলে এলাম রে। তা তুই খুব ভালো করেছিস রে। তবে বিমলা, তোর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যেন কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছে। তা বাড়ির বৌমা তোর আদর যত্ন করে তো ঠিকঠাক রে? কি আর বলবো সরলা তোকে, আমার বৌমার বলে আর কোনো লাভ নেই। বাড়ির সব কাজ তো আমাকে দিয়ে করায় রে। যদি কিছু ভুল ত্রুটি হয় আমার গায়ে আবার হাত তোলে রে। সে আর তোর কি বলবো, আর ঠিকঠাকভাবে খেতেও দেয় না রে আমাকে। তা তোর বৌমা যে এখন তোর ওপর এত অত্যাচার করে, তাহলে তুই তোর ছেলেকে কেন বলছিস না রে? আমার ছেলেকে আর বলে কি হবে, ও তো বউয়ের কথায় ওঠে আর বসে রে। এই পাড়ার মধ্যে শুধু তোর দুটো বৌমাই সব থেকে ভালো, কত সুন্দর তোর সব কথা শুনে চলে রে। দেখ বিমলা, বৌমার সামনে ভেজা বিড়ালের মতো হয়ে থাকবি না, একটু কঠিন শক্ত হয়ে থাকবি। দেখবি বৌমা তোর কথায় উঠবে আর বসবে, তুই বৌমার কথায় নয়, বুঝতে পেরেছিস? না রে, অনেকবার রাশ করার পরও ও আমার ওপর চোটপাট করতে ছাড়ে না রে, তাই আমি ছেড়ে দিয়েছি। আর আমার গায়েও পর্যন্ত হাত তোলে, আমি তো পারি না তেমন একটা। আর সব সময় বটের বিবি হয়ে ঘুরে বেড়াই, কি আর বলবো। আচ্ছা শোন, আমি তাহলে আসি রে সরলা, আমার যে আবার অনেক কাজ পড়ে আছে, গিয়ে যে আবার রান্না বান্না করতে হবে রে।
এইসব বলে বিমলা কাকি ওখান থেকে চলে যায়। আচ্ছা শোন না ছোট, আজকে যদি একটু নারকেল পিঠে বানাই তাহলে কেমন হবে বলতো? আর মা এমনিতেই নারকেল পিঠে খেতে খুব ভালোবাসে, চল না আজকের একটু গিয়ে আমরা নারকেল পিঠে বানাই। হ্যাঁ দিদি, এটা কিন্তু তুমি মন্দ বলনি। সেই কতদিন আগে নারকেল পিঠে খেয়েছি, তার স্বাদ যে এখনও মুখে লেগে আছে। আহা কি স্বাদ! চলো আজকে আমরা দুজন মিলে নারকেল পিঠেটা বানিয়ে ফেলি, আর মা দেখে আরও খুশি হয়ে যেতে পারে। মা, আজ আমি আর ছোট মিলে একটু নারকেল পিঠা বানিয়েছি, আর আপনি তো এই নারকেল পিঠে খেতে খুবই ভালোবাসেন। দেখুন না মা, একটু নারকেল পিঠা খেয়ে কেমন হয়েছে। হ্যাঁ মা, এই নারকেল পিঠা কিন্তু আপনার জন্যই বানানো হয়েছে। আপনি তো নারকেল পিঠা খেতে খুবই পছন্দ করেন।
ঠিক আছে, দাও দেখি, তাহলে একটু খেয়ে দেখি।
বাহ বাহ বাহ, এত সুন্দর সুস্বাদু হয়েছে নারকেল পিঠাগুলো, কি বলবো। কিন্তু ওদের সামনে এইসব প্রশংসা করা যাবে না, তা না হলে ওরা মাথায় চড়ে বসবে। যেমন বিমলার বৌমা বিমলাকে এমনভাবে মারধর করে কষ্ট দেয়, আর আমি যদি আমার বৌমাদেরকে একটু মাথায় তুলি তাহলে মাথায় উঠে নাচবে, আর দেখতে হবে না। বৌমা, এ কি পিঠা বানিয়েছো বলো তো? মানুষে খায় নাকি? নারকেল পিঠে নুন ভর্তি, একটু মিষ্টি হয়নি।
কিন্তু মা, আমরা তো সব কিছু দেখে শুনেই দিয়েছি, আর আমরা খেয়েও দেখেছি যে মিষ্টি হয়েছে, নুন তো তেমন হয়নি মা।
তাহলে কি আমি মিথ্যে কথা বলছি নাকি? বৌমা, যেটা বানাতে পারো না সেটা বানাতে যাও কেন?
মা ক্ষমা করে দেবেন, ভুল হয়ে গেছে, বুঝতে পারছি না কোথায় থেকে কি হয়ে গেল। যখন আমরা খেলাম তখন তো দেখলাম মিষ্টি, আর আপনি বলছেন নুন। মা ক্ষমা করে দেবেন মা।
ঠিক আছে, আমি এটা খেয়ে নিচ্ছি। এত কিছু দিয়ে যখন বানিয়েছো সেই সবগুলো ফেলে আর কি হবে বলো? সব তো আমার ছেলেদের টাকায় টেনে সব কিছু কেনা আছে, এই সব তো নষ্ট করা যাবে না। আমি খেয়ে নিচ্ছি, তবে পরের বার থেকে যখন বানাবে একটু দেখে শুনে ভেবে চিন্তে বানাবে, ঠিক আছে?
এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। সরলার একদিন হঠাৎ করে খুব জ্বর আসে। দেখেছিস ছোট, মায়ের মাথা থেকে তো জ্বরটাই নামছে না। একটা কাজ কর তো, একটু গিয়ে ঠান্ডা জল নিয়ে আয়, ততক্ষণ একটু জল পট্টি দিয়ে দিই মায়ের মাথায়, আর আমি পাটাগুলো একটু হাত পাগুলো টিপে দিই, যদি মা একটু আরাম পায়। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি জলটা এনে দিচ্ছি। আর মায়ের এখন বয়স হয়েছে, এই শরীর খারাপ হলে মাঝে কতটা কষ্ট হচ্ছে। তারা দুই বৌমা মিলে সারা রাত জেগে সরলার সেবা করতে থাকে। সকাল হয়ে যাওয়ার পর সরলার গায়ে থেকে জ্বরটা নেমে যায়। তখন সে একটু সুস্থ ছিল। তবে সরলা তার বৌমাদের ভালোবাসা এবং তাদের সেবা দেখে সে তার নিজের ভুলটা বুঝতে পারে।
বৌমা, তোমরা সারা রাত জেগে আমার জন্য যা করেছো তা নিজের মেয়েও কোনোদিন করবে না মা। তোমরা যে আমার সুস্থ করে দিয়েছো মা, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি মা। আমার ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। আজ থেকে তোমরা আমার মেয়ে, আর আমি কোনোদিন তোমাদেরকে বকাবকি কিংবা কথা শোনাবো না মা। তোমাদের যেটা মন চায় মা, তোমরা সেটা করো। তোমরা স্বাধীনভাবে বাঁচো মা, স্বাধীনভাবে বাঁচো।
রূপা ও মায়া তাদের শাশুড়ি মায়ের এমন পরিবর্তন দেখে তারা নিজে থেকে অনেক খুশি হয়।
তবে জানো মা, ওই দিন নারকেল পিঠে অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমি জেনে শুনে খারাপ বলেছি, যাতে না তোমরা আরও বেশি মাথায় চড়ে বসো, তাই জন্য মা। তবে মা, আমাকে একদিন নারকেল পিঠে বানিয়ে খাওয়াবে মা, আমি ওই নারকেল পিঠে খেতে চাই তোমাদের সাথে একসাথে বসে অনেক মজা করে মা।
হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আর ছোট মিলে নারকেল পিঠা বানিয়ে আপনাকে খাওয়াবো। তবে একটু বিশ্রাম নিন তো, আপনার শরীরটা যে সবে সুস্থ হয়েছে, এখন বেশি কথা বলতে হবে না আর চিন্তাও করতে হবে না, ঠিক আছে? শুয়ে পড়ো দেখি তো। হ্যাঁ মা, আজকেকার পর থেকে তোমার যেটা খেতে মন চাইবে সেটা একবার আমাকে আর দিদিকে বলবে, দেখবে আমরা সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছি। তারপর থেকে তারা দুই বৌমার শাশুড়ি একসাথে হাসি খুশিতে থাকতে শুরু করে।